নমস্কার, কেমন আছেন সবাই? আমি মানসী, চলে এলাম life by the way আবার নতুন একটা vlog নিয়ে। প্রথমেই জানাই সবাইকে শুভ মহালয়া, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সুস্থভাবে থাকবেন আর ভালোভাবে পুজোটা খুব এনজয় করবেন। ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক বেশ 4-5 দিন আগের। আজ মহালয়া চলে গেছে, প্রায় দুদিন হয়ে গেল, কিন্তু ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেছে। দিনটা ছিল 18 তারিখ, বৃহস্পতিবার, ওই সকাল 9টা 9:30 মতন বাজে। ঘুম থেকে উঠে প্রথমেই আজকে তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে নেব, কারণ টুকটাক অবশ্য কাজকর্ম আছে, সেরকম কিছু নেই। সিদ্ধার্থ আজকে বাড়িতেই আছে, কারণ আজকে আমরা বেরোবো বিকেল 5:30টার ট্রেন। অনেক দিনের অপেক্ষা এই দিনটার জন্য, দিনটা আজ চলেই এসেছে। বৃহস্পতিবার সকাল প্রায় 8:30 9টা মতন বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঝটপট টিফিন করে নিয়েছি। সকালবেলা উঠে প্রথমে ম্যাগি বানিয়ে নিয়েছি। আজকে সেরকম কোনো রকম টিফিন করিনি, চটজলদি রান্না হয়েছে আজকে। তারপর টিফিন বানিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করেই চলে গেছি। প্রথমে বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে স্নান করে ঠাকুর দিয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো ডিমের তরকারি আর পটল ভাজা আর ভাত। ঝটপট বানিয়ে নেবো। কিন্তু এর মধ্যেই হঠাৎ মা ফোন করেছে। রান্না করতে করতেই মা ফোন করে বলছে, সকালবেলা আজকের যেহেতু ঘর থেকে বেরোবি তো কোনো শুভ অনুষ্ঠানে ডিম খেয়ে যেতে নেই, যার জন্য মা বারণ করছিল আমাকে। কিন্তু আমার তো রান্না বান্না প্রায় শুরু করে দিয়েছি। মা বলল, আমি মাকে বললাম, মা বলল ঠিক আছে তাহলে এক কাজ কর, পুরো যেইটুকু রান্না করেছিস ডিমের তরকারি পুরোটাই দুপুরবেলা খেয়ে নে, রাতের বেলা ডাল ভাত খেয়ে তারপরে ঘর থেকে বেরোবি। তো আমরা সেই রকমই কাজ করলাম। এইদিকে রান্নাবান্না তো চলছে, টুকটাক কাজকর্মও চলছে। এদিকে সেই মনে আছে ওই যে সিদ্ধার্থ দুটো বন্ধু এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে। তো তারাই যখন এসেছিলো তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদেরকে বেশ কয়েকটা গিফট দিয়েছিল, যেখানে রসগোল্লা আমার খুব পছন্দের, তার সঙ্গে ছিল কাজু বরফি, সেটাও খুব পছন্দ। কাজু বরফি তো বলতে গেলে আমি একাই পুরোটা শেষ করে দিয়েছি। আর সঙ্গে নিয়ে এসেছিলো আইসক্রিম। যে কটা জিনিস নিয়ে এসেছিলো প্রত্যেকটাই আমার খুব পছন্দের, সিদ্ধার্থেরও পছন্দ, কিন্তু ও মিষ্টিটা একটু কমই খায়, তো আমি খেয়েছি বেশিটা। তো যাই হোক, সেইখান থেকেই রসগোল্লা আর কাজু বরফি তো শেষ হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু আইসক্রিমটা থেকে গেছে, কারণ দুজনেরই একটু ঠান্ডা লেগে গেছিলো, যার জন্য আর সেইভাবে আইসক্রিমটা খাওয়া হয়নি, কিন্তু আজ তো লাস্ট দিন, বাড়িতে কোনো জিনিস রেখে গেলে নষ্ট হয়ে যাবে। প্রায় এক মাস মতন থাকবো না, ঘর পুরো বন্ধ থাকবে, যার জন্য চেষ্টা করছি যে কোনো জিনিস, কোনো খাওয়ার জিনিস যাতে নষ্ট না হয়, খেয়ে ফেলা যায়, সেটাই বেশি ভালো। তো ওইটাকেই বার করেছি, রান্না করছি। এদিকে বাইরে এসে এসে মাঝে মাঝে একটু ব্যালকনির দিকে তাকাচ্ছি, হালকা মেঘলা মেঘলা করে ওয়েদার হয়ে রয়েছে, দেখছি যে বৃষ্টি টিষ্টি যদি হয় তাহলে কেমন হবে, অসুবিধা হয়ে যাবে বাইরে বেরোতে। এর মধ্যেই কি হয়েছে, যেটা তোমাদেরকে শুরুতেই বললাম, হঠাৎ দেখি 10টার সময় মেল এসেছে যে রাত 12:30টার ট্রেন। এদিকে সিদ্ধার্থ অফিসের ছুটি করে বাড়িতে রয়েছে, হঠাৎ মেল এসেছে যে বিকেল 5:30টার ট্রেনটা চলে গেছে একদম রিশিডিউল হয়ে একেবারে 12:30। তো কী আর করব, ভেবেছিলাম যে সন্ধে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরোবো, কিন্তু কিছু তো করার নেই। তো যাই হোক, তাই দুপুরবেলায় যে রান্নাবান্না করছি, কিছু করার নেই। এদিকে সিদ্ধার্থ অফিসে গেল না, আমরা তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। এদিকে আরও একটা কাজ করব, ভেবেছিলাম যে সকালের জন্য একটু উপমা বানিয়ে নিয়ে যাব, ওটাই হয়তো সকালেও হতে পারে বা রাতে তো আমরা বাড়ি থেকেই খেয়ে দিয়ে যাব, ওটা সকালের টিফিন হয়ে যাবে আমাদের। উপমা বানাবো, বেশ টুকটাক একটু রেডিমেড খাবার নিয়ে যাব, যাতে ট্রেনের মধ্যে বসে আমরা খাওয়া দাওয়া করতে পারি। বাড়ি যাওয়ার কত আনন্দ, তাই না? যারা আমাদের মতন শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, আত্মীয় স্বজন প্রত্যেককে ছেড়ে অনেকটা দূরে থাকতে হয়, কোনো কাজের সূত্রে বা পড়াশোনার সূত্রে বা যে কোনো কারণেই বাইরে থাকতে হয়, দূরের দিকে থাকতে হয়, প্রত্যেক আত্মীয় স্বজন, নিজের কাছের লোক প্রত্যেককে যখন ছেড়ে থাকতে হয়, তারপর যখন বেশ কয়েক মাস বা কয়েক বছরের অপেক্ষার পর যখন বাড়ি যাওয়া হয়, খুব আনন্দ লাগে, তাই না? এই জিনিসটা আমি আগে বুঝতাম না, আগে মনে হতো হ্যাঁ অবশ্যই খারাপ লাগে, কিন্তু এখন সেটা খুব ভালোভাবে ফিল করি যে হ্যাঁ বাড়ি যাওয়ার কতটা আনন্দ। এই যে আজ প্রায় 4.5 মাস পর যে বাড়ি যাচ্ছি, আমার তো প্রচণ্ড আনন্দ হচ্ছে, সিদ্ধার্থরও আনন্দ হচ্ছে অবশ্যই, ওরও খুব খুশি লাগছে। ও যেহেতু প্রত্যেক বছরই বাড়ি যায় এই পুজোর সময়টা, ওর খুবই আনন্দ লাগছে। কিন্তু তার সঙ্গে আমার যেহেতু প্রথম বছর, যার জন্য আমার একটু বেশি আনন্দ হচ্ছে। এদিকে রান্নাবান্না কাজকর্ম তো টুকটাক চলছে সকালবেলা, আর এই যে বাইরে বেশ ঝুমঝুমিয়ে বৃষ্টি চলেও এলো, দেখছি বেশ বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। এদিকে টুকটাক গোছানো কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে, কিন্তু লাস্ট ফিনিশিং টাচ দেখছি যে আর কিছু বাকি আছে কি না, কোনো জিনিসপত্র নিতে হবে কি না, কারণ অনেকটা দিনের ব্যাপার তো, অনেকটা দিন গেলে এককালীন অনেকটা জিনিসপত্র নিয়ে যেতে হয়, এটা সেটা নিয়ে যেতে হয়। কিছু জিনিস ভুলে গেলে সেটাকে যে আবার বাড়ি এসে নিয়ে যাব এটারও কোনো উপায় নেই, যার জন্য একটু ভালো মতন গোছগাছ করে নিতে হয়। তো ওটাই ও দেখছিল, তার সঙ্গে ওর অফিসের ল্যাপটপ ওইগুলোও নিয়ে যাচ্ছিল, যেহেতু ওর বাড়ির থেকে ওয়ার্ক ফ্রম হোম করতেই হবে, পুরো ছুটি তো পাওয়া যায় না এতদিনের। তো ওয়ার্ক ফ্রম হোম করবে বলে অফিসের ল্যাপটপ, ওর নিজের পার্সোনাল ল্যাপটপ, এইসব জিনিসপত্র, তার সঙ্গে আমাদের পুজোর জামা কাপড়, বাড়িতে প্রত্যেকের জন্য যে জামা কাপড় নিয়েছি সেইগুলো, জুতো, অনেক কিছু অনেক কিছু জিনিস গুছানো টুকটাক করে। তো সেই সবই গুছানো গাছানোর কাজ চলছে। এইদিকে লাস্ট এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, আমিও গুছাচ্ছিলাম, সঙ্গে ও গুছাচ্ছিল। তার মধ্যে আমরা ভিডিও বানাই যেহেতু এখন, যার জন্য ভিডিও বানানোর ওই যে ট্রাইপডটা ওইটাও নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে তো টুকিটাকি যেসব জিনিসপত্র থাকে সেগুলো তো অবশ্যই নিয়েছি। আপনারা অনেকেই শুনে থাকবেন আমি এই ভিডিওর মধ্যে বা এর আগের বেশ কয়েকটা ভিডিওতে বেশ কয়েকবারই বললাম আমি যে আমরা ছুটিতে, এক মাসের ছুটিতে অনেক দিনের জন্য বাড়ি যাচ্ছি। ছুটিটা অ্যাকচুয়ালি আমার, সিদ্ধার্থর না। বাড়ি যাচ্ছি দুজনেই এটা ঠিকই, কিন্তু বাড়িতে গেলেও ও কিন্তু বাড়িতে বসেও কাজকর্ম তাকে করতেই হবে। অফিসের তো এতদিন ছুটি দেয় না, তো ওকে বাড়িতে বসে কাজকর্ম করতেই হবে। তাহলে ছুটিটা কার? আমারই। কারণ আমি বাড়ি যাব, আমি মার কাছে যাব, নিজের বাড়িতে যাব, নিজের শ্বশুর বাড়িতে, বাড়ির আত্মীয় স্বজন প্রত্যেকের সাথে আনন্দ মজা করব। ও হয়তো করবে, কিন্তু তুলনামূলক আমার থেকে অনেকটাই কম। জানি না কতজন আমার এই কথায় সহমত হবে, কিন্তু আমার মনে হয় আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি বাবাকে, আবার এখন বিয়ের পর হাজব্যান্ড, দুজনেই যারা এই কাজের সঙ্গে যুক্ত থাকে বা যারা এই পরিবারের দায়িত্ব নেয় তাদের সঙ্গে যুক্ত আমরা। আমরা যারা এই মানুষদের উপর নির্ভরশীল, স্ত্রী বা বাবা মা বা ফ্যামিলির লোকজন প্রত্যেকেই, অনেকের বাড়ির প্রত্যেকের কথাই বলছি, অনেকের বাড়ির ছোট ছোট বাচ্চা, প্রত্যেকে সমানভাবে যেমন নিযুক্ত থাকি তাদের সঙ্গে, তাদের জীবনের সঙ্গে, কিন্তু যারা আসল কাজ করে বা যারা এই ফ্যামিলির দায়িত্ব নেয় তাদের তুলনায় আমাদের জীবনের আনন্দটা তুলনামূলক তাদের থেকে একটু হলেও বেশি। তারা এই কাজকর্মের সঙ্গে এতটাই যুক্ত থাকে, অনেক সময় পুজো আচ্চা বা কোনো বাড়ির অনুষ্ঠান সব কিছুকেই বাদ দিতে হয় শুধু এই কাজকর্মের জন্য। কিছু করার থাকে না, যে কাজে তো সব জায়গায় ছুটি দেয় না, বা যে কারোর কোনো মানুষের ব্যবসা থাকলে বা সেইগুলোতেও সব সময় সব কিছুতে যে হঠাৎ বন্ধ করে দেওয়া এগুলো তো সম্ভব না, কারণ সেও জানে তার কাজে কোন জায়গায় তাকে ফাঁক দিলে অসুবিধা হতে পারে, যার জন্য তাকে সেই জায়গাটাকে বজায় রাখতেই হয়। তখন হয়তো পারিপার্শ্বিক এইসব আনন্দের জিনিসগুলোকেই তাকে বাদ দিয়ে দিতে হয়। তো যাই হোক, বাদ দাও, আমার এটা নিজের পার্সোনাল মনে হয়েছে, তাই হয়তো তোমাদের সাথে শেয়ার করলাম। হঠাৎ মনে হলো যে হ্যাঁ, আমরা ছুটিতে যাচ্ছি এটা ঠিকই, কিন্তু ছুটি ঠিকই, ছুটিটা অ্যাকচুয়ালি আমার, ওর ছুটি বললে, কারণ ওকে তো বাড়িতে কাজ করতেই হবে। এই যে অফিসের ল্যাপটপ, অফিসের সব কিছু বয়ে নিয়ে যাচ্ছে, পুরো মাসটাই ওর অফিসের কাজ করতে হবে। শনিবার রবিবার যেরকম ছুটি থাকে ওরকম থাকবে। তার সঙ্গে এই আমাদের মহারাষ্ট্রে দুর্গাপুজো তো হয় না, হয় নবরাত্রি। ওই নবরাত্রি বেশ কিছু জানো প্যান্ডেল হয়েছে, আমি দেখে এসেছি, আমার তো বেশ ভালো লেগেছে। আমাদের সোসাইটির মধ্যেও নবরাত্রির প্যান্ডেল, নবরাত্রির যে পুজো হবে ওটার প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো দেখে আমরা তারপরেই এসেছি, আমরা তো আর ওখানে নেই, যাই হোক, কিন্তু ওখানে প্যান্ডেল হচ্ছে। তারপরে আমাদের এখানে যেটা দশমী, ওই ওখানে হবে দশেরা। ওই জিনিসটার জন্য দশমীর দিন ছুটি রয়েছে, বাঙালির দশমীর দিনে ছুটি রয়েছে। আর তারপরে দু একটা ছুটি রয়েছে, কালী পুজোর দিন ছুটি, এই একটা দুটো দিন গুনে গুনে, কিন্তু পরপর পুরো দিনটাই ওদেরকে কাজ করে কাটাতে হবে। যাই হোক, চলে আসি আবার পুজোর এই যে আনন্দের মুহূর্তগুলোতে। আমার তো এদিকে প্রায় অনেকটা কমপ্লিট, ওদিকে দেখালাম, তোমরা দেখতেই পেলে। পাউরুটি ওদিকে ব্রেড নিয়ে এসেছিলাম। বেরিয়েছিলাম 5টা 5:30টার দিকে একটু বিকেলবেলা বাইরে বেরিয়ে টুকটাক জিনিসপত্র, ওই কলা কিনেছি, তারপরে পাউরুটি কিনেছি, একটু লাড্ডু কিনেছি। এখানকার বোঁদের লাড্ডুটা খুব ভালো, তাই জন্য ভাবলাম শুকনো মিষ্টি হিসাবে এটা নিয়ে ক্যারি করতে পারি। ওইটা কিনে এনে বাড়িতে এসে পাউরুটিটা একটু হালকা করে সেঁকে নিয়েছি। আর নিয়েছি ভেজ প্যাটি, চিকেন প্যাটিটা নিইনি, যেহেতু ট্রেনে যাব, যার জন্য ভেজ প্যাটি নিয়েছি। বার্গার বানিয়ে খেতে পারবো আমরা, যেহেতু শুকনো খাওয়ার হিসাবে। আর সঙ্গে বানিয়েছি একটু উপমা, গাজর দিয়ে, আর সেরকম কিছু ছিল না, গাজর দিয়েই বানিয়েছি, গাজর পেঁয়াজ লঙ্কা দিয়ে বানিয়েছি। বানিয়ে এই যে পুরো, আর সঙ্গে নিয়েছিলাম একটু টুকটাক বসে থাকবো তার জন্য নিয়েছিলাম একটু চিপস কিনেছিলাম, বাউলি কিনেছিলাম, ওগুলোকে সঙ্গে করে এই যে আলাদা একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে সবটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা বলতে গেলে আজকে রাতের তো আর খাওয়ার না, বাড়ি বলতে গেলে প্রায় ট্রেনে তো উঠেই তারপরেই শুয়ে পড়তে হবে, বা 12:30টার ট্রেন মানে তারপরে তো আর আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই যাচ্ছি। এই যে ডাল ভাত খেয়ে নিয়ে রেডি হয়ে পড়েছি। বাজে প্রায় 10:30 মতন। এবার নিচে ওলা ডাকা হয়েছে, আমরা বেরিয়ে পড়েছি। এদিকে এই যে জুতো পরবো, জুতো টুতো পরে তারপরে একেবারে নিচে যাবো। আর নিচে এদিকে ওলা এসে দাঁড়িয়ে রয়েছে।
ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। এই যে বাইরে বেরিয়ে এসেছি, নিচে তো দাঁড়িয়ে আছে গাড়ি, আর এদিকে তাড়াহুড়োও করছি কারণ ওদিকে ফোনও করছে। দেখো, তোমাদের সাথে আমি এতক্ষণ যেগুলো শেয়ার করলাম সেগুলো পুরোটাই আমার মনের কথা, কারণ এখন তোমাদের সাথে প্রত্যেকটা জিনিসই আমি শেয়ার করি, প্রত্যেকটা মনের কথাই আমি বলি। ছোটো থেকে যেহেতু এইসব জিনিস আমি দেখে এসেছি, যার জন্য হয়তো তোমাদেরকে বললাম। জানি না কতজন আমার সাথে একই ভাবনা চিন্তা করে। কিছু কিছু সময় মনে হয় যদি এগুলো চেঞ্জ হয়ে যেত, হয়তো অনেক কিছু জিনিস চেঞ্জ হয়, আবার অনেক কিছু জিনিস চেঞ্জ হয় না। কিন্তু এগুলোর জন্য তো কোনো জিনিস থেমে থাকে না, জীবন কোনো কিছুর জন্যই থেমে থাকে না। যেরকম হয়তো ওদের এই সমস্যাগুলো আমরা দেখেও কিছু করার নেই, সেরকমই হয়তো এই সমস্যাগুলোকে ধরে রেখে সব কিছু আনন্দের মুহূর্তকে বাদ দিলেও চলে না। জীবন তো এগিয়ে নিয়ে যেতেই হবে, আর সবটা জীবনের এইগুলো নিয়ম আগে থেকেই হয়ে আসছে এইভাবে। যাই হোক, তোমাদেরকে আজকে অনেক কিছুই বললাম, বেশ ভালোও লাগলো। আবার জানি না কতজন এটার অন্যথা হয়তো অনেকে অন্য রকমও ভাবতে পারে। অনেকে যেরকম অনেক মেয়েরা চাকরি বাকরি করে, আমিও করতাম বিয়ের আগে চাকরি বাকরি, কিন্তু এখন তো করি না, যার জন্য আমার মনে হলো। আর এর আগে হয়তো চাকরি বাকরি করলেও হয়তো 2-3 বছর চাকরি করেছি, কিন্তু এর আগে বাবাকে ছোটো বয়স থেকে দেখে এসেছি, যার জন্য আমার এই জিনিসটা মনে হলো আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বেরিয়ে পড়েছি, এই যে দেখছো, এটা হচ্ছে মুম্বাই টানেল। এটা থেকে এই প্রায় দুবার না তিনবার আমরা গেলাম, বেশ ভালো, খুব ভালো লাগে এর ভিতর থেকে যেতে। আর সাইড থেকে যখন যাই আমরা হাইওয়ে থেকে, খুব ভালো লাগে এই মুম্বাই শহরটাকে যখন দেখি, কি ভালো লাগছে তাই না? আর খালি চোখে দেখতে আরও ভালো লাগে, কি সুন্দর লাইটগুলো জ্বলে, আর প্রচুর বড় বড় বিল্ডিং আছে, সেইগুলো তো দেখে মনে হয় যেন এক একটা মোমবাতি দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন যাচ্ছি সিএসটি স্টেশনে, যেটা হচ্ছে মুম্বাই সবথেকে বড়। তোমাদেরকে এর আগেও অনেকবার দেখিয়েছি আমি, খুব সুন্দর না? ওইখানেই যাব আমরা আজকের, প্রায় লাগবে 1 ঘন্টা মতন। দেখতে দেখতে প্রায় কাছাকাছি পৌঁছেও গেছি। এই যে পৌঁছে গিয়ে বসেও পড়েছি জানো, প্রায় 1 ঘন্টা মতন সময় লেগেছে ঠিকই, কিন্তু ট্রেন স্টেশনে পৌঁছেই যেই ট্রেনে উঠেছি ঠিক 5 মিনিটের মধ্যেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। আসলে যেদিক দিয়ে আসি আজ তার অন্যরকমভাবে এসেছি, যার জন্যই একটু দেরি হয়ে গেছে। আজকে ঘুরপথে আসা হয়েছে। বেশ কিছুদিন ধরে তো তোমাদেরকে দেখিয়েছিলাম মুম্বাইতে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, জলও জমাট বেঁধে গেছিলো, তার মধ্যে রাস্তার অবস্থাও খারাপ। হয়তো রাস্তার কাজকর্মের জন্য ড্রাইভার অনেকটা ঘুরিয়ে নিয়ে এসেছে, একটু দেরিও হয়ে গেছে তার মধ্যে।
কিছু করার নেই। তো যাই হোক, এসে টাইম মতন পৌঁছে গেছি, তারপরেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপর আর কি ব্যাগপত্র সেট করে তারপরে আর ঘুমিয়ে পড়া। প্রায় 1টা বাজতে যায়, এবারে 1টা বাজে। তো এবারে শুয়ে পড়বো, কিন্তু শুয়ে পড়বো তো ঠিকই বললাম, কিন্তু শুয়ে পড়বো আর বললেই তো আর শুয়ে পড়া যায় না। যা জোরে জোরে ট্রেন যাচ্ছে কি আর বলবো, আমার তো ভীষণ ভয়। আমার কিন্তু ট্রেন জার্নি খুব একটা অভিজ্ঞতা নেই বললেই চলে। এই যখন এসেছিলাম প্রথমবার প্রায় 4-4.5 মাস আগে, তখন ট্রেনের এতটা জার্নি, আর তার আগে এত জার্নি কখনোই করিনি। তার আগে হয়তো এক রাতের জার্নি করেছি, সেটা হচ্ছে যখন দার্জিলিং গেছিলাম, এক রাত যাওয়া এক রাত আসা। ঘুম তো কিছুই হয়নি সারা রাতে, কিন্তু বেশ ভালো সকালবেলা উঠে প্রকৃতি দেখতে পাচ্ছিলাম। কাল রাতে যদি ভিডিও করতে পারতাম তাহলে তোমাদেরকে দেখাতাম, তখন তো পুরোই অন্ধকার। কিন্তু আসার সময় যখন আমরা কলকাতা থেকে মুম্বাই আসছিলাম, তখন আমি দেখেছি কি সুন্দর সুন্দর পাহাড় ছিল জানো, যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। যদি যাওয়ার পথে বাড়ি যখন যাব তখন যদি আমি দেখতে পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। কাল সারা রাতে খুব সুন্দর সুন্দর ছিল। আজ সকালবেলাও ঘুম থেকে উঠে দেখলাম বেশ কি সুন্দর সুন্দর জায়গা, খুব ভালো লাগছিল দেখতে বাইরেটা। আর কি সুন্দর কি সুন্দর ধান চাষ, আরও বিভিন্ন রকম ভুট্টা গমের চাষ দেখতে পাচ্ছিলাম বিঘার পর বিঘা জুড়ে। তো দেখতে দেখতে মোটামুটি প্রায় বাজে এখন 8:30 9টা মতন। ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম ওই জায়গায় বসেই। ব্রাশ ট্রাশ করে ওই যে আগের দিন রাতে তোমাদেরকে দেখালাম উপমা বানিয়ে এনেছি, সেইটাই এখন টিফিন করছি। ওটা এখন খাবো, সঙ্গে কলা আছে, মিষ্টি আছে, ব্যাস এই দিয়েই আজকে টিফিন হবে। আর এই বাইরের কি সুন্দর প্রকৃতিকে দেখতে দেখতে যাব, বেশ ভালো লাগছে না? কি সুন্দর ফাঁকা ফাঁকা, তার মাঝখানে মাঝখানে জঙ্গল, চারিদিকে সবুজ আর সবুজ, আর সঙ্গে আকাশটাকে দেখছো মনে হচ্ছে এবারে মা আসছে। আর সঙ্গে সঙ্গে কি সুন্দর জায়গায় জায়গায় কাশফুলও ফুটে রয়েছে, বেশ ভালো লাগছে। আর কাশফুল দেখলেই তো মনে হয় যে হ্যাঁ পুজো আসছে, আর পুজোর সময় তো আমরা বাড়ি যাচ্ছি, বেশ ভালো লাগছে। চলো তোমাদের সাথে এরম গল্প করতে করতে অনেকটা রাস্তা যাই, প্রায় বলতে গেলে 3 দিন, দিনটা হয়তো 3 দিন, কিন্তু ঘন্টা হিসাবে ধরলে 36 থেকে 37 ঘন্টা। আগের দিন বৃহস্পতিবার দিন রাতে উঠেছিলাম 12:30টায়, শনিবার দিন পৌঁছিয়েছি, বাড়ি পৌঁছিয়েছি বেলা 2টোতে বাড়ি। হাতে গুনে 3 দিন, কিন্তু হিসাব করলে ওই 36-37 ঘন্টা মতন হয়েছে। অনেকটা রাস্তা, তোমাদের সাথে অনেক গল্প করতে করতে যাবো আজকের। হ্যাঁ, এইখানে না প্রচুর ভুট্টার চাষ হয়, কারণ আমরা ট্রেনে করে যাচ্ছিলাম, বেশ কয়েক বিঘা আমরা দেখছিলাম যে ভুট্টার চাষ হয়ে রয়েছে। তার সঙ্গে আরও একটা ছোট ছোট গাছ হয়ে রয়েছিল, ওটাও চাষ করেছে, কিন্তু কি ওটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। বেশ ভালোও লাগছিল দেখতে। আর ওখানে ট্রেনের মধ্যে এত স্পিডে যাচ্ছিল ট্রেনটা, দেখে বেশ ভালো লাগছিল কিন্তু।
বাজে ওই প্রায় 12:30 একটা মতন, একটু খাওয়া দাওয়াও করে নেবো সঙ্গে, কারণ সেই সকালবেলা অল্প একটুখানি খেয়েছিলাম, তারপরে তো সেই এক জায়গাতেই বসে থাকা। আর এইটা ছাড়া তো আর তো সেরকম কোনো কাজকর্মও নেই বা আর কিছুই নেই যে কিছু করব। দুজনেই গল্প করছি, বসে আছি, একটু শুয়ে পড়ছি, এই চলছে সারাটা দিন, সারাটাক্ষণ এটাই চলছে। তার সঙ্গে চলো একটুখানি খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া বলতে বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, এই যে পাউরুটি নিয়ে এসেছিলাম, কিছুটা হেলদি, পুরোটা না হলেও কিছুটা হেলদি, তার সঙ্গে টেস্টিও। বাড়ি থেকেই নিয়ে এসেছি, ওই যে দেখিয়েছিলাম তোমাদেরকে পাউরুটি, তারপরে ভেজ প্যাটি নিয়ে এসেছিলাম, তারপরে চিজ নিয়ে এসেছি। চিজ ওগুলো অ্যাকচুয়ালি নিয়ে এসেছি, চিজ, মেয়োনিজ, তারপরে sauce, pizza sauce, pizza pasta sauce, ওগুলো নিয়ে এসেছিলাম বলেই এগুলোকে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি যেহেতু ফ্রিজটা বন্ধ করে দিয়ে আসবো প্রায় এক মাসের জন্য, তো ফ্রিজটা কী করে চালু করে দিয়ে আসবো বলো? কারেন্টের ব্যাপার আছে, যার জন্য বন্ধ করে দিয়ে আসবো। আর এগুলোকে কোথায় রেখে দিয়ে আসবো, যার জন্য এগুলোকে আবার বয়ে বয়ে নিয়ে এসেছি। দেখি যদি সেরকম এখানে থাকবো, যদি খেয়ে নিই তো তাহলে খুব ভালো, বাড়ির লোকজন কে যদি কিছু করে দিই, বাড়িতে যদি কিছু হয় তাহলে শেষ হয়ে গেলে তো খুবই ভালো, নইলে এখানে আমার শ্বশুর শাশুড়ি বা বাবা মা কেউই সেরকমভাবে এইসব জিনিস খায় না, তো সেই আমাদেরকে আবার যাওয়ার সময় বয়ে নিয়ে যেতে হবে, নইলে নষ্ট হবে। তো ওইটা দিয়েই মেয়োনিজ, তারপরে পিৎজা পাস্তা সস, তারপরে পাউরুটির ওপর একটা চিজের লেয়ার, তারপরে ওই বার্গারের ওই প্যাটিটা দিয়ে একটা স্যান্ডউইচ মতন বানিয়েছিলাম, একদম মানে বলতে গেলে হোমমেড। ওটাই খেতে বেশ টেস্টি হয়েছিল জানো। কিন্তু এই বাইরের খাবার খেতে আমার একদম ভালো লাগে না, যার জন্যেই এইগুলোকে আর সঙ্গে করে যেহেতু ওগুলো নিয়ে যাচ্ছি, যার জন্যেই ভাবলাম যে এটাও নিয়ে যাই, তাহলে তো সে ওইটা যখন বয়ে নিয়েই যাচ্ছি তাহলে এটা সুবিধাই হবে, যার জন্য এটা বানিয়ে নিয়েছি। সিদ্ধার্থকে দিয়েছি একটা, আর আমি খাবো একটা। এই চারটে রুটি খেতেই আমার মানে কি বলবো, আর এটা খেয়েই আমার পেট ভরে গেছে পুরোপুরি। আর সিদ্ধার্থ নিয়েছিল দুটো, এরকম এরকম একটা বানিয়ে দিয়েছি, তার সঙ্গে আবার একটা বানিয়ে দিয়েছিলাম, আর আমি এই একটা খেয়েছি, সঙ্গে একটা নিয়েছিলাম কলা, আর একটা লাড্ডু নিয়েছিলাম, ওই যে বোঁদের লাড্ডু এনেছিলাম, ওইটাই খেয়েছিলাম আজকের। এই প্রায় 12:30 একটা মতন বাজে তখন এইটা খাওয়া দাওয়া করেছি, করে আবার সেই এক জায়গায় বসে থাকা। দেখছো এই যে ধারের সিট দুটো আমাদের, এইটা নিচেরটায় শোয়ে সিদ্ধার্থ আর উপরেরটায় শুই আমি, দুজন মিলে এখানেই এই এখন এই দুদিনের সংসার এইখানটাতেই আমাদের এখন বদ্ধ হয়ে রয়েছি। আর পাশে একটা ফ্যামিলি ছিল, ওখানে তিনজন ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, ওরাও খুব ভালো, বেশ ওদেরকে দেখতে দেখতেও অনেকটা সময় কাটছিল আমাদের। আমার এই ভিডিওটা যারা যারা দেখছো তাদের মধ্যে কারা কারা এরকম অনেক দূরে দূরে ট্রেনজার্নি করে করে গেছো আমাকে অবশ্যই কিন্তু জানিও, আর তাদের কেমন কী অভিজ্ঞতা হয়েছে, এই ট্রেনের মধ্যে তোমরা অনেকক্ষণ ধরে থেকে কী করেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসতে বসতে শুয়ে পড়েছিলাম, কী করব বুঝতে পারছিলাম না।
রাত বাজে প্রায় 9টা 9:30 মতন, তখন আমরা এই যে ট্রেনের যে মিল দেয় সেখান থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম একটা চিকেন থালি। যেহেতু সারাটা দিন বলতে গেলে এই পাউরুটি, উপমা, সুজি এইসবের উপর দিয়েই যাচ্ছিলো। বাঙালি তো কী করা যাবে, বাঙালি ভাত ছাড়া একটুও চলে না, যেখানেই যাবে সেখানেই ভাত চাই। সারাটা দিন আগের দিন সেই রাতের বেলা, রাত বলতে প্রায় 8:30 9টার সময় ভাত খেয়ে বেরিয়েছিলাম। তারপরে সারাটা দিনই বলতে গেলে এইসব খেয়েই চালাচ্ছিলাম, যার জন্য রাতে আর ভালো লাগছিল না। ওই জন্য আমি আর সিদ্ধার্থ খুব অল্প করেই ভাত, একটা প্লেট ভাত কিনেছিলাম আমরা, তো দুজন মিলে ওটাই খেয়ে নিয়েছিলাম। নিয়েছিলাম একটা আলু দিয়েছিল ওনারা, একটা তরকারি দিয়েছিল, আলু আর কড়াইশুঁটির তরকারি, সঙ্গে দিয়েছিল মাংস, ডাল দিয়েছিল, তার সঙ্গে দিয়েছিল মিষ্টি, আর তার সঙ্গে দিয়েছিল টক দই। ব্যাস, এই খেয়েই আমরা রাতেরবেলা শুয়ে পড়েছিলাম। তারপরে এই তো সারা দিন বলতে গেলে পুরো দিনটাই এই ট্রেনে বসে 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 পুরো দিনটাই কাটিয়েছি। কিন্তু মাঝে মাঝে একটু বোরিং হলেও মাঝখানে আমরা আবার লুডো খেলাও শুরু করে দিয়েছিলাম, মোবাইলের মধ্যে বসে বসে গেম খেলছিলাম জানো। তারপরে তো দেখলাম এই সাইডে সাইডে কি সুন্দর এই পুরো জায়গাটা জুড়ে পদ্ম চাষ হয়েছে, খুব ভালো লাগছে। আমরা ঢুকে গেছি পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই এবারে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র ক্রস করে, টাটানগর ক্রস করে ঢুকে গেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। প্রায় এটা এখন কোলাঘাট ক্রস করছি, কোলাঘাটের সেই রাস্তাটা আমার মামার বাড়ির থেকে অনেক কাছে। মামার বাড়ি মেদিনীপুর, মেদিনীপুরের উপর দিয়েই যাচ্ছে, কিন্তু আমার মামার বাড়ি হচ্ছে ভবানীচক, কিন্তু এটা যাচ্ছে মেছেদা, কোলাঘাট, তারপর সাঁতরাগাছি, এর উপর দিয়ে যাচ্ছে, একদম কাছের থেকেই যাচ্ছে। আমার তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন এখানেই নেমে যাই, মামার বাড়িতেই পৌঁছে গেছি, এরকমই ফিল হচ্ছে আমার জানো। খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যেন এখানটাতেই নেমে যাই। তারপরের যে নদীটা দেখলে ওটা ছিল রূপনারায়ণ নদী। পরপর অনেকগুলো নদী, তারপরে খাল, বড় বড় খাল, যেগুলো নদীর সমান রূপ যেন দেখে মনে হচ্ছে নদীরই মতন, কিন্তু ওগুলো খাল। ওই রকম দেখতে দেখতে তারপরে বিভিন্ন রকম ধানের জমি, কি সুন্দর সুন্দর কাশফুলের বাগান, পদ্ম ফুলের চাষ, আরও বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস দেখতে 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 চলে এলাম। এই যে প্রায় অনেকটা কাছাকাছি এসে গেছি, এইবার নামার পালা। নেমে পড়বো। হাওড়া প্রায় ক্রস মানে কাছাকাছি এসে গেছি, বাজে এখন 1:30 থেকে 1:45 মতন বাজতে চললো। আর সাঁতরাগাছি যেই ক্রস করেছি তারপর থেকে শুরু হয়েছে ভীষণ পরিমাণ বৃষ্টি। বাড়ি থেকে বারবার ফোন করছে, জিজ্ঞেস করছে বৃষ্টি হচ্ছে কি না। ওখানে তো মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছিল বলছিল। তারপর যখন আমরা বাড়ি যাই সেই সময়টা তো ভীষণ বৃষ্টি হচ্ছে কলকাতাতেও। এই যে নেমে পড়েছি হাওড়া, এই যে হাওড়ায় নেমে পড়েছি। এখন এখান থেকেও আবার একটা গাড়ি নিয়ে যাব বাড়ি।
হাওড়া, কলকাতায় যারা যারা থাকো তারা তো সবাই জানো হাওড়া কত সুন্দর একটা স্টেশন আর সবথেকে বড় স্টেশন। আর একটা রয়েছে শিয়ালদা স্টেশন, ওটাও খুব বড়। এই যে উঠে পড়েছি গাড়িতে, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি এসেই গেছি, বাড়ি কলকাতায় নেমে পড়েছি মানে মনে হচ্ছে যেন বাড়ি পৌঁছিয়েই গেছি। আর যারা বাইরে থেকে দেখছো এই স্টেশনটা খুব সুন্দর, যেরকম আমাদের মুম্বাই সিএসটি যেরকম ঠিক ওরকমই প্রচণ্ড ক্রাউড হয় জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। তারপরে এই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজটাও খুব সুন্দর। যাচ্ছি এখন বাড়ি, দেখা হবে আবার পরের একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোটা খুব ভালোভাবে এনজয় করো। প্রত্যেক দিন কারা কারা ঠাকুর দেখতে যাচ্ছ কি যাচ্ছ না অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। এবছর তো কলকাতাতেও প্রচুর বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না বৃষ্টি যদি না হয় তাহলে প্রচুর ঠাকুর দেখার ইচ্ছা আছে। আর তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কোন কোন ঠাকুর দেখলাম, কোন কোন জায়গায় ঘুরতে গেলাম, অবশ্যই তোমাদেরকে জানাবো। ভিডিওর সঙ্গে কন্টিনিউ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যাদের কাছে এই ভিডিওটা প্রথমবার যাচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এরকম ধরনের ভিডিও দেখতে গেলে অবশ্যই আমাকে ফলো করে রেখো। দেখা হবে পরের আবার একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আসি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও শেষে আরও একবার বলি, পুজোটা খুব ভালোভাবে কাটিও। দেখা হবে নতুন আবার একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আমি আসি।